ওম নমঃ শিবায়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। পৌরাণিক মতে এই দিনেই শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়। মহাশিবরাত্রি পড়েছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। মহাশিবরাত্রি ব্রতের পারণ বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে দশের মধ্যে। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। পুজোর সমস্ত উপকরণ সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে পুরো ঠাকুর ঘরে এবং নিজ মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। পুজোর সমস্ত উপকরণে চন্দন লাগিয়ে নিয়েছি। এরপর হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার মুখে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে বিষ্ণু স্মরণ করে নিয়েছি এই মন্ত্রে। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। বাবাকে এখন অভিষেক করাবো। অভিষেক পাত্রে নিয়ে এসেছি। অভিষেক পাত্র প্রস্তুত করে নিয়েছি। পিতলের একটি পাত্রে চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে বাবার প্রিয় বেলপাতা ও কিছু ফুল দিয়ে সর্বপ্রথম শিবলিঙ্গে ঘি মধু ভালো করে মাখিয়ে দিচ্ছি। কথিত আছে শিবলিঙ্গে ঘি মধু মাখিয়ে যত পরিষ্কার রাখা যাবে বা শিবলিঙ্গ যত চকচক করবে, সংসারেও তত সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। মহাশিবরাত্রি প্রথম প্রহর পনেরোই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পনেরোই ফেব্রুয়ারি রবিবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর ষোলোই ফেব্রুয়ারি সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ষোলোই ফেব্রুয়ারি সোমবার ভোর রাত তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে। শর্করা অর্থাৎ চিনি অথবা মিষ্টি।
বাবাকে এখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। পঞ্চামৃত দিয়ে ভালো করে বাবাকে অভিষেক করিয়ে নেওয়ার পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, একটু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে ভালো করে এখন স্নান করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার অভিষেকের পর বাবাকে আলতো হাতে সুন্দর করে মুছে নেব। শিবরাত্রির আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে এবং শিবরাত্রির দিন সকাল থেকে নির্জলা উপবাস থেকে সন্ধ্যের পর প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে রাত্রি জাগরণ করে পরদিন পারণ বিধি সম্পন্ন করে শিবরাত্রি ব্রতের নিয়ম শাস্ত্রে বর্ণিত রয়েছে। পুজোর জায়গায় কাঠের একটি জলচৌকিতে সাদা রঙের বাবার প্রিয় আসন পেতে আসনে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে কিছু ফুল দিয়ে আসন প্রস্তুত করে বাবাকে আসনে নিয়ে আসলাম। বাবাকে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকেও চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি বাবাকে কেশর চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম। আপনারা চাইলে অবশ্যই শ্বেত চন্দনের ফোঁটাও বাবাকে পরাতে পারেন। বাবা মহাদেবের পুজোতে শ্বেত চন্দন অথবা কেশর চন্দনের প্রয়োজন হয়। বাবার কাছে মাটির নতুন একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করলাম। পুজোয় বসেই তেলের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নিয়েছিলাম। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ডমরু। মহাশিবরাত্রির দিন বাবার কাছে অবশ্যই চেষ্টা করবেন ডমরু নিবেদন করার এবং ডমরুর আওয়াজ পুজোতে করার। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। বাবাকে নতুন পৈতে নিবেদন করলাম। তিনটি পত্রযুক্ত নিখুঁত বেলপাতা বাবাকে এখন নিবেদন করব। এই বেলপাতা ছাড়া কিন্তু বাবা মহাদেবের পুজো একদম অসম্পূর্ণ। দেবাদিদেব মহাদেবের পুজোতে খুব বেশি জোগাড় লাগে না। ভক্তি ও নিষ্ঠা সহকারে একটি মাত্র নিখুঁত বেলপাতা ও গঙ্গাজল বাবাকে নিবেদন করলে বাবা তাতেই অত্যন্ত প্রসন্ন হন। চন্দন সহযোগে বেলপাতা বাবাকে নিবেদন করছি। ইদং সচন্দন বেল্লপত্র শিবায় নম এই মন্ত্র। এই দিন বাবাকে তিনটে, পাঁচটা, সাতটা, নটা, একুশটা, একান্নটা, বেলপাতা যদি জোগাড় করতে পারেন একশো আটটাও বেলপাতা বাবাকে নিবেদন করতে পারেন। আর যদি বেলপাতা জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে একটিও নিখুঁত বেলপাতা কিন্তু বাবাকে যদি নিবেদন করেন বাবা তাতেই অধিক প্রসন্ন হবেন। কিন্তু আপনারা অবশ্যই কিন্তু নিখুঁত বেলপাতা বাবাকে নিবেদন করবেন, একদম ছেঁড়া ফাটা বেলপাতা কিন্তু বাবাকে নিবেদন করবেন না, তাহলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যাবে। চন্দন সহযোগে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় আকন্দ ফুলের মালা পরিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চন্দন সহযোগে বাবার প্রিয় ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়। চন্দন সহযোগে একুশটি দূর্বা বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধিতে বাবাকে অবশ্যই এই দিন দূর্বা নিবেদন করুন। বাবার প্রিয় ধূত্র ফল চন্দন সহযোগে বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়। চন্দন সহযোগে ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের পুজোতে গন্ধহীন ফুলের প্রয়োজন হয়। এই দিন অবশ্যই বাবার অত্যন্ত প্রিয় আকন্দ ফুল, ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল, এছাড়াও গন্ধহীন ফুল বাবাকে নিবেদন করার অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু ভুল করেও বাবাকে কেতকী ফুল নিবেদন করবেন না। চন্দন সহযোগে গোলাপ ফুল বাবাকে নিবেদন করলাম। চন্দন সহযোগে ফুল বেলপাতা হাতে নিয়ে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে বাবাকে প্রণাম করে নিচ্ছি। নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় তবে নিবেদয়ামি চত্মনাম ত্বাং গতি পরমেশ্বরা। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। চন্দন সহযোগে ফুল ডুমরুতে নিবেদন করলাম। নমঃ শিবায় নমঃ। ফুল দিয়ে সুন্দর করে একটু আসন সাজিয়ে নিচ্ছি। মহাশিবরাত্রিতে চার প্রহরে পূজাবিধির নিয়ম শাস্ত্রে বর্ণিত রয়েছে, কিন্তু যে সকল ভক্তবৃন্দরা চার প্রহরে পুজো করতে পারবেন না, তো আপনারা সকাল থেকে উপবাস থেকে সন্ধ্যের পর প্রথম প্রহরেই শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে বাবার পুজো আরাধনা সম্পূর্ণ করে নিতে পারেন। পুজোর পর অবশ্যই ব্রতকথা পাঠ করবেন এবং পরের দিন পারণের সময়ের মধ্যে পারণ বিধি সম্পূর্ণ করে উপবাস ভঙ্গ করবেন। বাবা মহাদেবের পুজোতে অবশ্যই কিন্তু গোটা ফল নিবেদন করতে হয়। এই দিন বাবার অত্যন্ত প্রিয় শ্রীফল অর্থাৎ বেল বাবাকে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। বেল সহ পাঁচ রকম ফল চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে বাবাকে নিবেদন করলাম। বাবাকে এখন ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। আমি আজ বাবাকে লাড্ডু, বাতাসা, মিষ্টি ও ফলের ভোগ নিবেদন করছি। আপনারা এই দিন অবশ্যই কিন্তু চেষ্টা করবেন বাবার অত্যন্ত প্রিয় সাদা দুধের তৈরি কোনো সন্দেশ, মিষ্টি অথবা সাদা বাতাসার ভোগ বাবাকে নিবেদন করার। গোটা ফলের সাথে সাথে ফল বানিয়েও আপনারা এই দিন বাবাকে নিবেদন করতে পারেন। ভোগের থালা গ্লাসে ফুল দিয়ে বাবাকে ভোগ নিবেদন করলাম। নম শিবায় নমঃ। বাবার মাথায় এখন জল ঢালবো, সেই জল প্রস্তুত করে নিচ্ছি। নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, কর্পূর, সিদ্ধি পাতা ও কিছু ফুল দিয়ে। শিব পুজোতে কিন্তু অবশ্যই সিদ্ধির প্রয়োজন হয়, তাই এই দিন বাবাকে অবশ্যই কিন্তু সিদ্ধি নিবেদন করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাবার মাথায় জল ঢাললাম। এই দিন সারাদিন যতবার সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং বাবার মাথায় জল ঢালার সময়
মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন।
বাবার মাথায় জল ঢালার পর অক্ষত আতপ চাল এবং পঞ্চশস্য বাবাকে নিবেদন করলাম।
চন্দন সহযোগে
রঙিন ফুল মাতা পার্বতীর উদ্দেশ্যে শিবলিঙ্গের গৌরী পীঠে নিবেদন করছি।
ওং রিং এতে গন্ধে পুষ্পে গৌর্যে নমঃ।
এরপর বাবার আরতি করে নিচ্ছি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
महादेव जय महादेव जय महादेव जय महादेव जय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
আরতির পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য বাবার কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে বাবাকে প্রণাম করে নিলাম। ওম নমঃ শিবায়। এরপর হাতে ফুল বেলপাতা নিয়ে মহাশিবরাত্রির ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে নিচ্ছি। এই দিন আপনারা অবশ্যই মহাশিবরাত্রির ব্রতকথা, এছাড়া দেবাদিদেব মহাদেবের অষ্টোত্তর শতনাম পুজোর পর অবশ্যই পাঠ করার অথবা শ্রবণ
করেই পুজো সম্পন্ন করবেন। ওম নমঃ শিবায়।
এই দিন একদম কিন্তু বেশি বেলা করে ঘুমোবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ও মা পার্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
দেবাদিদেব মহাদেব
এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নানেরও দানের অত্যন্ত মাহাত্ম্য আছে।
এরপর
পুজোর জন্য বাবার কাছে সংকল্প নিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার মধ্য দিয়ে দিনটি খুব ভালোভাবে সৎভাবে কাটানোর চেষ্টা করুন।
উপবাস থেকে বাড়িতে এবং বাড়ির
বাড়ির বাইরে কারোর সাথে খারাপ আচরণ করবেন না।
এই দিন
বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। যিনি ব্রত পালন করছেন, তাছাড়া বাড়ির অন্যান্য সদস্যরাও কিন্তু এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না।
এই দিন কোনো রকম
পোড়া জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার, নেশা জাতীয় জিনিস একদম এড়িয়ে চলুন।
আপনারা বাড়িতে তো অবশ্যই
দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন আপনাদের বাড়ির নিকটবর্তী বাবার মন্দিরে গিয়ে বাবার পুজো আরাধনা করার। এই দিন বাবা মহাদেবের সাথে সাথে মা পার্বতীরও অবশ্যই পুজো আরাধনা করবেন। অনেক অনেক ধন্যবাদ।
রাধে রাধে।